আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম বিন হামিদের সুইস লোনের কালেকশন নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম লাক্সারিয়াস কালেকশন। কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো এক এক করে। স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর আমাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দিয়ে আমাদের ভিডিওটা শুরু করব। একদম দেখার মতো একটা কালার, একদম কোয়ালিটি ফুল 100% বিন হামিদের। খুব সুন্দর আপনাদের জন্য আমরা সুইচ লোনের কালেকশন নিয়ে আসলাম। আমরা এখানে 10টা ডিজাইন দেখাবো, একটা দুটা ডিজাইন নেয়, আমরা 10টা ডিজাইন দেখাবো। এই 10টা ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে হোলসেল যারা নেবেন তারা হোলসেলে পেয়ে যাবেন, আর যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও পাবেন। তো যেভাবে আপনাদের সুবিধা সেভাবে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, একদম পার্পেল কালার। ড্রেসটা অনেক সুন্দর। এগুলো হলো বিন হামিদের একদম দেখার মতো ড্রেস, একদম কোয়ালিটিফুল 100%। আশা করি ড্রেসগুলো আপনাদের সবার ভালো লাগবে। নিচ থেকে চলে আসবে হলো হাতাটা। তো সুন্দর কালার, সুন্দর এই ড্রেস আপনারা চাইলে আমাদের শোরুমে এসে অনলাইন থেকে যেভাবে চান আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এক এক করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। আশা করি প্রতিটা কালার, প্রতিটা ড্রেস খুব সুন্দর। স্ক্রিনশটটা নিয়ে নেবেন যার যে কালারটা লাগে আপনাদের। চমৎকার একটা কালার, দেখার মতো একটা কালার। এগুলো ফুল হাতা, হাফ হাতা, যে যেটা চান, একদম ফ্রি সাইজ, একদম জামার লম্বা দিতে পারবেন 48, আর বডি দিতে পারবেন 48, আর লম্বা দিতে পারবেন 40। আর প্রত্যেকটা ড্রেস 48 লম্বা, 80 ইঞ্চি বডি দিয়ে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। চমৎকার, সারা বাংলাদেশ আপনার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো খুবই চমৎকার, এটারও একটা ড্রেস ব্ল্যাকের ভিতরে। এগুলো হলো বিন হামিদের একদম সুইচ লোনের কালেকশন আমরা দেখাচ্ছি। এটা হোলসেল হলো আপনার 900 টাকা, রিটেল হলো 1050, রিটেল হলো 1250 টাকা। তো আপনারা যারা নিতে চান, এক পিস হলো 1250 আর হলো হোলসেল হলো 950। আপনাদের 900 টাকা রাখবো, একদম 900 টাকা রাখবো। আপনারা চাইলে আপনারা যদি 10 পিস করে নেন তাহলে হোলসেল পাবেন 900 টাকা করে, আর রিটেল পাবেন 1250 টাকা করে। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা নিতে। চমৎকার, খুবই সুন্দর আরেকটা কালার, একদম দেখার মতো কালার। এই ড্রেসটার ব্যাক পার্টটা কিন্তু মার্শাল অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতাটাও সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর। আসলে ড্রেসটা সবাইকে ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস। আর 900 টাকা হোলসেল, 1250 টাকা রিটেল। আপনারা যারা নেবেন 900 টাকা হোলসেলে পেয়ে যাবেন। এত সুন্দর বিন হামিদের এই কালেকশনগুলো, প্রতিটা কালার, প্রতিটা ড্রেস অসাধারণ চমৎকার। সবাই আপনারা স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। তো খুব সুন্দর আরেকটা কালার, দেখার মতো একটা কালার। এক এক করে প্রত্যেকটা কালার, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর, 100% কোয়ালিটি ফুল। নিতে চাইলে আপনারা আমাদের শোরুমে এসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যার যার লাগে সে সে এখানে। তো যার যত পিস লাগে, যার যত পিস লাগে আপনারা আমাদের শোরুমে বা ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিন। খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন প্রতিটা কালারই কিন্তু আপনাদের মনের মতো কালারগুলো একদম বিন হামিদের ডিজিটাল সুইচ লোনের কালেকশন। তো ডিজিটাল সুইচ লোনের এই কালেকশনগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যার যার লাগে সে সে এখন ইনবক্স করে ফেলুন। এটা হলো সুইচ লোন ডিজিটাল বিন হামিদের। আপনারা দেখবেন সুইচ লোন অনেক কোয়ালিটি আছে, 600 টাকা, 500 টাকা, 400 টাকা, অভাব নেই। আমাদের এগুলো হোলসেল পড়বে 900 টাকা। চমৎকার, খুব সুন্দর। এটা হলো বিন হামিদের সুইচ লোনের কালেকশনগুলো। তো সুইচ লোনের কালেকশনটা হলো আপনাদের কাপড়ে গ্লেজ দিবে, কাপড় ফেড হবে না, কাপড়ে কর যাবে না, রং যাবে না। আর অন্য অন্য লোনগুলো দেখবেন আপনাদের কাপড়গুলো দেখেন আস্তে ওয়াশ করবেন ফেড হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। আর আমাদের এগুলা শুধু কালার বাড়তে থাকবে, গ্লেজ দিবে, শাইনিং দিবে। আমরা এগুলো হোলসেল দিচ্ছি হলো 900 টাকা, বারবার বলে দিচ্ছি। তো যারা নিতে চান আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ। ভালো লাগলে রিসিভ করবেন, ভালো না লাগলে কার। খুবই সুন্দর আরেকটা কালার, এই কালারটা আসলে এই কালারটার প্রেমে পড়ে যাবে যারা সুন্দর আপিরা যারা আছে তারা আসলে এই ধরনের কালারগুলো একটু বেশি পছন্দ করে। একদম আমাদের ড্রেসগুলো বিন হামিদের, কিন্তু বিন হামিদের মানে pakistani মাস্টার কপি, কিন্তু বিন হামিদের একদম সুইচ যে লোনটা, এই লোনটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে অ্যাড্রেসটা পাঠিয়ে দেন, আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, এই সুন্দর এই কালারটা, এই ডিজাইনটা আপনারা চাইলে ইনবক্স করে ফেলুন। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ রহমান লিফটের 5, 6তলা 529 নম্বর দোকান, J.S Fashion World. তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি করে। আল্লাহ হাফেজ। ফ্যানটা একটু ছাড়েন, ওনাদের মাল দেন, এবার ওইদিকে নেন, বাকিটা আমি করতেছি।